বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলামের জয়ের সমর্থনে ১ নং আমবেড়িয়া ১৩৩ নম্বর বুথে বিজয় উৎসব। উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নজরুল ইসলাম প্রার্থীর জয়লাভের পর হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক গ্রাম পঞ্চায়েতে বিজয় উৎসব পালন করেছে। তার মধ্যে অন্যতম আমবেড়িয়া ১৩৩ নম্বর বুথ। এই বুথের জনপ্রতিনিধি ডাক্তার নিশিকান্ত জোদ্দারকে সঙ্গে নিয়ে এলাকার মহিলারা বিজয় মিছিল পালন করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরও অনেক প্রকল্প বাস্তবায়ন করেছেন, তাই আমরা তার পাশে রয়েছি, এমনই কথা বলেন তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। এদিন এই জয়ের উৎসব করতে বেরিয়ে সেন্টারেলবিল গ্রাম পঞ্চায়েতের সদস্য ডাক্তার নিশিকান্ত জোদ্দার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাংলায় কোনো বিজেপি জায়গা পাবে না। তার পাশাপাশি তিনি বলেন, হিঙ্গলগঞ্জের মহিলারা দিদির পাশে রয়েছে, আমরাও দিদির পাশে রয়েছি, এমনই কথা বললেন তিনি।
যুবনেতা অভিষেক ব্যানার্জি আমাদের যে নেতৃত্ব, অভিষেক ব্যানার্জির থেকে রাজ্যে এসছে, রাজ্যের থেকে আমাদের জেলায় এসছে, জেলার থেকে আমাদের ব্লকে এসছে, ব্লক থেকে আমাদের অঞ্চলে এসছে। অঞ্চলভিত্তিক অঞ্চল প্রধান এখানে যে আছে এবং ব্লক সভাপতি যে শহীদুল্লাহ গাজী আছে, ওনার নির্দেশে আমাদের গ্রামে আমাদের যে অর্ডার দিয়েছেন সেই অর্ডার অনুযায়ী আমরা প্রশাসনের সঙ্গে বা সিবিআইয়ের সঙ্গে বা আমার এখানে কেন্দ্র বাহিনী জওয়ানদের সঙ্গে এবং যারা ভোটকর্মী আছে তাদের সঙ্গে সবাইকে লড়াই করে এখানে 133 নম্বর বুথে আমরা এখানে জয়লাভ করেছি এবং আমরা এখানে শান্তিপূর্ণ বজায় রেখে জয়ের বার্তা নিয়েই আজকে আমরা এখানে বিজয় উৎসবটা করেছি।
শুধু হাজী নুরুলের জয় না, মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডারের জয় এবং শুধু লক্ষ্মী ভাণ্ডার পশ্চিমবঙ্গবাসীর জয় এবং সেই হাজী নুরুলের জয়কে কেন্দ্র করে আমরা ১ নম্বর আমবেড়িয়া 133 নম্বর বুথেরও জয় এবং সেই জয়েরকে কেন্দ্র করে আমরা শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে সকলকে নিয়ে একটা জয়ের বার্তা দিলাম এবং কোনো গণ্ডগোল ঝামেলা কোনো রকম না নিয়ে আমরা শান্তির এবং ঐক্যের বার্তা দিলাম, যাতে আমরা আগামী দিন আগামী 26শে বিধানসভায় এই জয়ের ধারা অব্যাহত রাখতে পারি। সে এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মিষ্টি আমাদের জয়ের মিষ্টি, এই মিষ্টি মুখ যেমন সুন্দর মিষ্টি, বাংলার উন্নয়নও এরকম মিষ্টি হবে। আমাদের মমতা ব্যানার্জির সঙ্গে থাকলে আমরা এরকম মিষ্টি উন্নয়ন করতে পারবো।